প্রিয় দর্শক বন্ধুরা, এই পৃথিবীতে কিছু কিছু ঘটনা ঘটে যেগুলি কেবল একটি জীবনের মোড় ঘুরিয়ে দেয় না, বরং কোটি কোটি মানুষের বিশ্বাসকে নতুন করে সংজ্ঞায়িত করে। আজকের গল্প এমনই এক নারীর, যার জীবন থেকে এক মুহূর্তের জন্যেও আলো নিভে যেতে বসেছিল, কিন্তু সেই অন্ধকারে এক আশার আলো জ্বালিয়ে দিলেন এক ধর্মীয় নেতা। এই নারীর নাম নিমিষা প্রিয়া। ভারতের কেরালার এক সাধারণ পরিবারের মেয়ে, একজন নার্স, একজন স্বপ্নবাজ নারী, একজন মেয়ে যে নিজের মায়ের মুখে হাসি ফোটানোর জন্য পাড়ি জমিয়েছিল অন্য এক দেশে, কিন্তু সেই দেশেই তার জন্য অপেক্ষা করছিল মৃত্যুর নির্মম পরিণতি। আর সেই মৃত্যুকে থামিয়ে দিলেন একজন মুসলিম ধর্মীয় নেতা, গ্র্যান্ড মুফতি আবু বকর আহমদ। আজকের এই সত্য ঘটনাটি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। চাহে আপনি হিন্দু হন অথবা মুসলমান, ভিডিওটি লাইক করুন বা না করুন, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, নিমিষা প্রিয়া ভারতের কেরালা রাজ্যের পালাক্কাড় জেলার এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। নার্সিং পাশ করে বিদেশে কাজ করার স্বপ্ন দেখতেন। দুই হাজার বারো সালে যান ইয়েমেনে। তখনও সেখানে গৃহযুদ্ধ শুরু হয়নি। নিমিষা সেখানে একজন দক্ষ নার্স হিসাবে কাজ শুরু করেন। তার কাজে খুশি হয়ে একজন ইয়েমেনি নাগরিক তালাল আবু মেহেদি তাকে প্রস্তাব দেন একটি যৌথ ক্লিনিক খোলার। নিমিষা রাজি হয়ে যান। শুরু হয় এক নতুন অধ্যায়। কিন্তু কিছুদিনের মধ্যেই তালালের আসল চেহারা বেরিয়ে আসে। তালাল কেবল ব্যবসার অংশীদার নয়, ধীরে ধীরে হয়ে ওঠেন এক আতঙ্কের নাম। তিনি নিমিষার পাসপোর্ট জব্দ করে নেন, তাকে জোরপূর্বক আটকে রাখেন। শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। ঘর থেকে বের হতে দেওয়া হতো না, এমনকি পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়। নিমিষা দিনের পর দিন সহ্য করতেন সব কিছুই, কারণ বিদেশের মাটিতে তিনি একা, সাহায্য চাওয়ার কোনো রাস্তা ছিল না। আরব সংস্কৃতির মধ্যে একজন একাকী ভারতীয় নারী একটা গোলাচাপা কান্না হয়ে বেঁচেছিলেন। দুই হাজার সতেরো সালের রাতে ঘটে সেই ঘটনা, যা নিমিষার জীবনের চিরস্থায়ী মোড় ঘুরিয়ে দেয়। সেই রাতে নিজেকে বাঁচাতে গিয়ে তিনি তালালকে ড্রাগ মিশিয়ে দেন। উদ্দেশ্য ছিল অজ্ঞান করে পালানো, কিন্তু দুর্ভাগ্যবশত তালাল মারা যান। এরপরেই শুরু হয় নিমিষার বিরুদ্ধে হত্যার মামলা।
যেখানে একজন বিদেশি নারী অন্য দেশের নাগরিককে হত্যা করেছেন। এই অভিযোগের শাস্তি একটাই, তা হলো মৃত্যুদণ্ড। দুই হাজার সতেরো সাল থেকে ইয়েমেনের একটি কারাগারে বন্দি নিমিষা, এক অচেনা দেশ, যেখানে তার ভাষা বোঝার কেউ নেই, কোনো আত্মীয় নেই, এমনকি ভারতীয় দূতাবাসও নেই। ভারতের দূতাবাস দুই হাজার পনেরো সালে ইয়েমেন থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, ফলে ভারত থেকে কোনো কার্যকর কূটনৈতিক হস্তক্ষেপ সম্ভব হয়নি। তার মা দিল্লি হাইকোর্টে আবেদন করেন। সেখানে সরকার জানায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, প্রতিটি দরজা বন্ধ। ঠিক তখনই খুলে যায় এক আধ্যাত্মিক দরজা। শায়েখ আবু বকর আহমদ, ভারতের গ্র্যান্ড মুফতি, একজন শান্তির দূত, একজন যিনি সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন। এই মানুষটি যখন জানতে পারলেন একজন ভারতীয় নারীর মৃত্যুদণ্ড নিশ্চিত, তিনি আর বসে থাকতে পারেননি। তিনি যোগাযোগ করেন ইয়েমেনের বিশ্ববিখ্যাত ইসলামী পণ্ডিত শায়েখ হাবিব উমর বিন হাফিজের সঙ্গে, যিনি ইয়েমেনের ইসলামী জগতের সবচেয়ে সম্মানীয় ব্যক্তিত্বের একজন। দুইজন আলেম মিলে আলোচনা শুরু করেন। তালালের পরিবার, ইয়েমেনের বিচারপতি, সবাইকে যুক্ত করে শুরু হয় একটি মানবিক আলোচনা পর্ব। ইসলামী শরীয়ত অনুযায়ী হত্যার ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি যদি ক্ষমা পায়, তাহলে তার বিনিময়ে ভুক্তভোগী পরিবার চাইলে দিয়াহ বা ব্লাড মানি নিতে পারে। তালালের পরিবারের কাছে প্রস্তাব আসে এক লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রার প্রায় আট দশমিক পাঁচ কোটি টাকা। এই টাকা জোগাড় করতে নিমিষার মা পথে নামেন। ভারতের বিভিন্ন জায়গায় মানুষ চাঁদা দিতে শুরু করে, কিন্তু তালালের পরিবার জানায়, এটা টাকা নয়, এটা আমাদের ইজ্জতের প্রশ্ন। আলোচনা আবার আটকে যায়। আলেম ও বিচারপতির মধ্যস্থতায় আবার বসে দুই পক্ষ। ধর্মীয় অনুরোধ, মানবিক আবেদন এবং ভারতের তরফ থেকে আশ্বাস, সব মিলিয়ে আলোচনা এগোতে থাকে এবং ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ গতকাল, সেই দিন মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল। সেদিনেই ইয়েমেনের সরকার সেই রায় স্থগিত করে। এই ছিল ইতিহাসের সেই মুহূর্ত যেখানে মানবতা আইনের উপর জয়লাভ করে। নিমিষা একজন হিন্দু, গ্র্যান্ড মুফতি একজন মুসলিম, কিন্তু তাদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয় তা ধর্ম নয়, মানবতার ভিত্তিতে। এই ঘটনা আমাদেরকে শিখায় একজন অসহায় নারীর জীবনের গুরুত্ব কতটা, একজন মায়ের ভালোবাসা কতদূর যেতে পারে, একজন ধর্মীয় নেতার ভূমিকা কেমন হতে পারে এবং আল্লাহ চাইলে মৃত্যুদণ্ডও থেমে যেতে পারে। বর্তমানে মৃত্যুদণ্ড স্থগিত রয়েছে। তালালের পরিবারের সঙ্গে আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে। গ্র্যান্ড মুফতির পক্ষ থেকে চেষ্টা চলছে ব্লাড মানির বিষয়ে সমঝোতায় আনতে।
যদি এই সমঝোতা হয়, তাহলে নিমিষা হয়তো ভারতে ফিরে আসতে পারেন। বন্ধুরা, আজকের এই ঘটনা আমাদের সামনে কঠিন প্রশ্ন তুলে ধরে, যেখানে সমাজের কিছু মানুষ আজও ধর্মের ভিত্তিতে বিভাজনের দেয়াল গড়ে তুলতে চায়, হিন্দু মুসলিম ভেদাভেদকে উস্কে দিতে চায়। তাদের উদ্দেশ্য কি আমরা আজও বুঝতে পারিনি। এই সময় দাঁড়িয়ে একজন মুসলিম ধর্মীয় নেতা গ্র্যান্ড মুফতি আবু বকর আহমদ নিজের জাতি, ধর্ম বা সম্প্রদায় না দেখে একজন বিপদগ্রস্ত হিন্দু নারীর প্রাণ বাঁচানোর জন্য নিজের সব সামর্থ্য দিয়ে এগিয়ে এসেছেন। তিনি প্রমাণ করেছেন, মানবতা কোনো ধর্ম চেনে না, কোনো বর্ণ, ভাষা, জাতিতে বিভাজিত নয় সত্যিকারের মমতা। যখন কিছু মানুষ নিজেদের রাজনীতি ও স্বার্থের জন্য ঘৃণা ছড়াতে ব্যস্ত, তখন এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ভালোবাসা, সহমর্মী ও সম্প্রীতির শক্তি কতটা বিশাল হতে পারে। আমরা যদি শিখি একজন মানুষের জীবন ধর্ম নয়, হৃদয়ের দৃষ্টিতে বিচার করতে, তবে এই সমাজ বদলাবে, তবে আমরা গড়ে তুলতে পারবো একটি সুন্দর, ন্যায়ভিত্তিক, সহানুভূতিশীল সমাজ। তাই প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এই বার্তাটি ছড়িয়ে দিন। সম্মান দিন মানবতাকে, বিশ্বাস রাখুন ভ্রাতৃত্বের। আসুন ধর্মকে বিভেদের দেয়াল নয়, সম্প্রীতির সেতু বানিয়ে তুলি। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।